আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে একটি জানালার ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এখানে ইটের গাঁথনি দিয়ে একটি জানালার ডিজাইনের কাজ আমরা শুরু করেছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। কম খরচের মধ্যে ভালো একটি ডিজাইনের কাজ আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি কাঠ দিয়ে রড দিয়ে ঢালাই করে আপনি একটি জানালার ডিজাইনের কাজ করতে যান তাহলে অনেক সময়ের ব্যাপার। আমরা এখানে বাড়ির মহাজনের সাথে কথা বলে এখানে বাড়ির মহাজন এই ডিজাইনটি আমাদের করতে বলেছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা ইটের গাঁথনি দিয়ে একটি বাড়ির ডিজাইনের কাজ করতেছি। সুন্দর একটি ডিজাইন, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই কম খরচের মধ্যে সুন্দর একটি ভিডিও। আমরা ডিজাইনের কাজটি যদি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আমরা শুরুতে আমরা যে ফর্মুলায় ডিজাইনের কাজটি শুরু করেছি সেই ফর্মুলা নিয়েই আমরা আপনাদের আপাতত এখানে আমরা দেখানোর চেষ্টা করতেছি। কাজটি কমপ্লিট হলে অবশ্যই আপনাদের মাঝে আমরা এই ভিডিওটি আরেকটি ভিডিও আমরা শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমরা 10 ইঞ্চি একটি গাঁথনি করেছি, ইটের উপরে 5 ইঞ্চি পড়েছে, বাইরের দিকে আমরা 5 ইঞ্চি বের করে দিয়েছি গাঁথনি থেকে। এখানে দেখতে পাচ্ছেন নিচে আমরা কাঠ দিয়ে নিচে ঠেস দিয়েছি যাতে এদিকে ইটটি না উল্টে যায়। এটি কিন্তু গাঁথনি করার পরে আপনি শক্ত হয়ে যাবে, আপনার গাঁথনি দিয়ে কোনো সমস্যা হবে না। এখানে আমরা নিডলেন উপরে নিডলেন ঢালাই করব, উপরে সামনে সানসাইড আছে। আমরা শুরুতে যে গাঁথনিটি আমরা যে ফর্মুলাতে করতেছি সেই ফর্মুলাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা যদি একটি বাড়ির জানালা ডিজাইন এভাবে কাজ করেন আপনাদের অল্প মিস্ত্রির খরচ কমে যাবে, মহাজনেরও খরচ কমে যাবে, কিন্তু সুন্দর একটি জানালার ডিজাইনের কাজ আপনারা পাবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে প্লিজ অবশ্যই ভিডিওটি দেখে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও আপনারা এই ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। ওই সাইডে দেখেন একটি আমরা মাসা লেভেলে একটি জানালার সানসাইড ডিজাইন কাজ আমরা করতেছি।